আচ্ছা, আজকের পর্বে আসেন দেখেন, হ্যাঁ, এ প্লাস বি সমান সমান নাইন এম দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, আর এ মাইনাস বি মানটা লাগবে, ঠিক আছে? আমরা বলেছি আমরা যদি এই পাশ থেকে ম্যাথটা শুরু করি ওইদিকে ফোকাস করবো, এই পাশ থেকে ম্যাথ শুরু করলে এদিকে ফোকাস করবো। তো এটা আসলে কোনো সূত্র তো না সরাসরি, তাই না? তাহলে আমরা এদিক থেকে চেষ্টা নাই করলাম, আমরা এদিক থেকে শুরু করি। আমাদের দেওয়া আছে, এটাও দেওয়া আছে, এটাও দেওয়া আছে, তবে এইটা থেকে তো আমাদের এখানে যাওয়া সম্ভব, তাই না? প্লাস আছে, তাকে মাইনাস বানানো সম্ভব। চলেন আমরা শুরু করি। A minus A plus B সমান নাইন এম দেওয়া আছে। এখন কি করতে হবে? প্লাস চিহ্ন আছে, এটাকে মাইনাস বানাইতে হবে। তাহলে যে আমাদের এক নম্বর সূত্র, প্লাস চিহ্ন আছে, এটাকে মাইনাস বানানোর সূত্র হচ্ছে একের সেকেন্ডটা, তাই তো? তাহলে এখন সূত্র লাগবে A plus B whole square. এখানে তো এ প্লাস বি আছে, হোল স্কোয়ার কি আছে? না। তাহলে আমরা যেটা করব সেটা হোল স্কোয়ার দিব, বাম পাশে দিছি, ডান পাশে দেওয়া লাগবে না, বোথ সাইডে দেওয়া লাগবে, ঠিক আছে? স্কোয়ারটা এনেছি সূত্র করার জন্য, আর স্কোয়ারটা যেহেতু বাম পাশে এনেছি নতুন করে ডান পাশে আনতে হবে, যেহেতু আমাদের ছিল না আগে থেকে, ঠিক আছে? তাহলে এটা সূত্র হয়, কি সূত্র হয়? A plus B whole square. এখানে A plus B whole square সূত্র এটা বসাবো, এটা বসালে তো পাওয়ার বেড়ে যাবে, চিহ্ন পরিবর্তন হবে কি? হবে না। তাহলে আমাদের এটা বসাইতে হবে, এটা বসালে কি শুধু চিহ্নটাই পরিবর্তন হবে। তাহলে A minus B whole square plus four A B equals to nine nine চার এইটি ওয়ান এম স্কোয়ার। এখন তাহলে এটার মান আমরা পেয়ে গেছি, এ মাইনাস বি পেয়ে গেছি, রাইট? তাহলে আর বাড়তি যেগুলো আছে সেগুলোর মান বসাইতে হবে, যদি মান থাকে। আছে কি মান? ফোর তো ফোর না, আর ইন্টু এ বির মান কত? এ বির মান হচ্ছে এইটিন এম স্কোয়ার। লিখে ফেলে আমরা এইটিন এম স্কোয়ার সমান সমান কত? Eighty one M square. তাহলে হচ্ছে আমরা এখান থেকে কি পাচ্ছি? তাহলে এখানে আঠারো চার বিশ আশি, তাহলে সেভেন্টি টু না? তাহলে A minus B whole square এখানে কত? Seventy two M square. তাহলে সেভেন্টি টু এম স্কোয়ার যদি ওই পাশে চলে যায় মাইনাস হয়ে যাবে না? তাহলে এইটি ওয়ান থেকে সেভেন্টি টু চলে গেলে কত থাকে? নাইন। তাহলে নাইন এম স্কোয়ার। ওকে, তাহলে এখন দেখো এটা তো চলে আসছে ঠিকই, তবে এটার সাথে একটা বাড়তি কি আসছে? স্কোয়ার চলে আসছে। তাহলে আমাদের স্কোয়ারটা কি করতে হবে? রিমুভ করতে হবে। স্কোয়ার রিমুভ করতে হবে কেমনে? রুট লাগবে। তাহলে এই পাশে রুট করবো, এট the same time এই পাশে রুট করবো। তাহলে এখানে স্কোয়ারের সাথে রুট কাটা, তাহলে এ মাইনাস বি। এখন এখানে দেখেন এই রুটের সাথে এম এম তো একটা স্কোয়ার নাম্বার, তাই না? এম এর উপরে স্কোয়ার আছে, তাহলে এম স্কোয়ার রুট কেটে এম এম হয়ে গেল, আর নাইন রুটকে নাইন করলে কত হয়? থ্রি হয়, তাহলে থ্রি এম। আমাদের আনসার হচ্ছে কত? Three M. এবার দুই নম্বর ম্যাথে আসেন, বলছে two x plus two by x equals to three হলে x square plus one by x square. ম্যাথের সবই ঠিক আছে, সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে এই জায়গায়, এখানে টুটা ঝামেলা করতেছে, কারণ আমার প্রশ্ন মতো কোনো টু নাই। তাহলে আমাদের প্রথম দায়িত্ব কি? টুটা রিমুভ করতে হবে। টু কেমনে রিমুভ করবো? ম্যাথে তো আর যেন তেন ভাবে রিমুভ করা যায় না, একটা সিস্টেমেটিক ওয়েতে রিমুভ করতে হবে। এখানেই করলাম। হ্যাঁ, দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে হচ্ছে two x plus two by x equals to three দেওয়া আছে। লাগবে হচ্ছে x square plus one by x square. আমরা পাওয়ার চিন্তা পরে করি, আগে প্রথম চিন্তা করে এটার সাথে এটা মিলাই। এখানে টু আছে, এখানে কোনো টু নাই, তাহলে টুটাকে আমাদের রিমুভ করতে হবে।
তাহলে দেখেন আমরা এই টুটাকে কমন নিয়ে ফেলি, ঠিক আছে, কমন নিয়ে ফেলি। কমন নিয়ে মানে কি করা? ভাগ করা। কমন মানে কি মনে রাখবেন, কমন মানে হচ্ছে ভাগ করা, কমন সমান সমান ভাগ। ওকে, তাহলে এখানে টু, তাহলে টু এক্স কে টু দিয়ে ভাগ করলে টু টু কাটা এক্স থাকে, আর এখানে টু বাই এক্স কে যদি আপনি টু দিয়ে ভাগ করেন, ঠিক আছে, ভাগ করলে কি থাকে? আচ্ছা, ভাগ করলে হচ্ছে দেখেন এই যে টু বাই এক্স কে ভাগ করেন টু দিয়ে, তা আমরা জানি ভগ্নাংশ হইলে ভাগ চিহ্ন থাকলে কি করতে হয়? গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিতে হয়। তাহলে কাটেন কত থাকে? ওয়ান বাই এক্স থাকে। তাহলে এখানে থাকে হচ্ছে one by x equals to কত? থ্রি। এখন আমরা পাই গেছি এক্স আর ওয়ান বাই এক্স, তাহলে টুটাকে পাশে রাখা যাবে না, তো টু কি অবস্থা আছে এখানে? গুণ অবস্থা এই ব্র্যাকেটের সাথে, তাহলে সেই পাশে চলে গেলে কি হবে? ভাগ। খেয়াল রাখবেন যদি কখনো গুণের সম্পর্ক ছেড়ে যায় তাহলে সে ভাগ হবে, ঠিক আছে, তখন আর আমাদের সামনে চিহ্ন কি, ওই চিহ্ন ওই চিহ্ন কোনো আসলে বিষয় না, ধর্তব্য না, ঠিক আছে, ধর্তব্য হচ্ছে আমাদের এইটা। তাহলে x plus one by x equals to কত? Three by two. তাহলে আমাদের প্রথম বিষয় এটার সাথে এটা কিছুটা মিলেছে, মানে ওই টু টু সরেছে। এখন আমাদের কি করতে হবে? এটাকে পাওয়ার ইনক্রিজ করতে হবে। এখানে পাওয়ার ইনক্রিজ কত করতে হবে? টু বানাইতে হবে। এখানে আছে কত? ওয়ান, টু। পাওয়ার ইনক্রিজ করতে হবে, তাহলে আমাদের সূত্র লাগবে না, তো আমরা সূত্রের দিকে তাকাই। এখানে দেওয়া হচ্ছে প্লাস চিহ্ন, তাহলে হচ্ছে A plus B whole square, কিন্তু আমাদের তো ম্যাথের মধ্যে কোনো স্কোয়ার নাই, তাহলে আমরা কি করব? স্কোয়ার দিব। হ্যাঁ, তাহলে এখানে যে স্কোয়ার দিব ওই স্কোয়ারটা আবার এই পাশেও দিয়ে দিব, কারণ ম্যাথে তো স্কোয়ার ছিল না আগে থেকে, আমরা নতুন করে আনছি, এজন্য দুই পাশে আনতে হবে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? আমরা কোনটা প্রয়োগ করব? পাওয়ার বাড়ানোর, কারণ আমাদের ম্যাথে কি পাওয়ার বাড়াইতে হবে। ওকে, তাহলে পাওয়ার বাড়ানোর সূত্র কি? A square plus two A B plus B square সমান সমান কত? Nine by four. এটা কেটে দেন, তাহলে এখানে এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স স্কোয়ার থেকে যাবে, রেখে দিলাম x square plus one by x square, আর দুই একে দুই, দুই পাশে চলে গেলে কি হবে? মাইনাস দুই হবে, তাহলে হচ্ছে nine by four minus two. তাহলে তো আমাদের প্রশ্ন চলে আসছে, তাহলে এটার কোনো কাজ নাই, শুধু এখানে আমরা ক্যালকুলেশন করে দিলে হয়ে যাচ্ছে। লসাগু করতে হবে, ভগ্নাংশ যোগ বিয়োগ লসাগু দিয়ে করতে হয়। ফোর চার চার ওয়ান নাইন মাইনাস, যার নিচে কোনো হর নাই সরাসরি গুণ করে দিবেন, চার দুগুণে আট, ঠিক আছে। তাহলে আমার আনসার হচ্ছে ওয়ান বাই ফোর, বুঝা গেছে? ওকে, তাহলে এবার চলেন আমরা তিন নম্বরটা এবার একটু ট্রাই করি। তিন নম্বরটা কি বলেছে? এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মানও দেওয়া আছে, লাগবে হচ্ছে আপনার এইটা eight A B A square B square সমান সমান টোয়েন্টি ফোর, এটা প্রমাণ করতে হবে। এখন দেখেন দেওয়া আছে কয়টা জিনিস? দুইটা জিনিস, দুইটাই সমান সমান ইফেক্টিভ। আর প্রশ্নটা অনেক বড়, লেফট হ্যান্ড সাইডটা দেখেন এইট আছে, এইটটাকে বাদ দেন, এ বি একটা মানে আলাদা ম্যাথ হওয়ার যোগ্যতা রাখে, এটা একটা আলাদা ম্যাথ হওয়ার যোগ্যতা রাখে। তাহলে আমরা কি করব? এখানে দুইটা আলাদা আলাদা ম্যাথ করে ফেলবো, এ বির মান বের করবো, A square plus B square মান বের করবো। এ বি নিজে একটা সূত্রকে রিপ্রেজেন্ট করে, A square plus B square নিজে একটা সূত্রকে রিপ্রেজেন্ট করে। ওকে, তাহলে আমরা এখান থেকে কাজ করি, ভেঙে ভেঙে করি। হ্যাঁ, প্রথমে আমরা এ বির মানটা বের করে ফেলি, ঠিক আছে? যেহেতু আমাদের প্রশ্ন নিজে সরাসরি সূত্রকে রিপ্রেজেন্ট করে, আমরা আর দেওয়া আছে থেকে গেলাম না, আমরা বরঞ্চ সরাসরি করতে গেলাম প্রশ্ন থেকে গেলাম, কারণ আমাদের প্রশ্ন থেকে আগে ইজি টু মুভ, একেবারে প্রশ্ন নিজে একটা সূত্র হয়ে বসে আছে। ওকে, এ বি সমান সমান কি? A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এ প্লাস বি মান কত? Root seven, root seven by two whole square minus A minus B মান কত? Root five, root five by two whole square. তাহলে এখন স্কোয়ার রুট কতলো সেভেন আর নিচে হচ্ছে ফোর, কারণ এই যে সেভেন রুট সেভেন স্কোয়ার করলে সেভেন আর টু কে স্কোয়ার করলে four minus five by four. এখন কি ভগ্নাংশ যোগ বিয়োগ, ভগ্নাংশ বিয়োগ হলে কি লসাগু করতে হবে, L C M four seven minus five, তার মানে হচ্ছে হাফ, তাই তো? টু বাই ফোর কাটাকাটি করলে হাফ। তাহলে আমরা এ বির মান পেয়ে গেছি। তাহলে দেখান এখানের মধ্যে এইট ইন্টু এটার সাথে এ বি কি সম্পর্ক, গুণের সম্পর্ক, এইট ইন্টু হাফ। এবার কাকে লাগবে? এটার মানটা লাগবে, A square plus B square. A square plus B square নিজে একটা সূত্র প্রেজেন্ট করতেছে, তাই না? A square plus B square সূত্র দুইটা আছে, আর প্লাসেরটা বসাবেন না মাইনাসেরটা বসাবেন? আচ্ছা আমরা লিখি এখানের মধ্যে, তাহলে এখানে মাথা রাখলাম এ বির মান কত পাইলাম? হাফ পাইলাম, লিখে রাখি এ বি হাফ পাইলাম। এখন আমাদের লাগবে কি এইটা A square plus B square. তাহলে A square plus B square সমান সমান কি দেওয়া আছে? প্লাসের মানও আছে মাইনাসের মান, তার মানে একটা বসাইলেই হইলো, ঠিক আছে? প্লাস মাইনাস যে কোনো একটা বসাইলেই হইলো, তাহলে প্লাসেরটা বসাই দিই, A plus B whole square minus two A B. আমাদের দেওয়া আছে মধ্যে প্লাসের মানও আছে মাইনাসের মানও আছে, তো তুমি সূত্র এটা বসাইলেও চলবে, এটা বসাইলেও চলবে, যে কোনো একটা বসাইলেই চলবে। তাহলে এ প্লাস বি মান কত? Root seven, root seven whole square minus two into A বির মান কত? হাফ, বের করছি মাত্র, তাই না? ওকে, তাহলে হচ্ছে seven minus one that means six, তাহলে ইন্টু সিক্স। এখন এগুলো সব গুণ করে কত হইতে হবে? চব্বিশ। তাহলে আমাদের ম্যাথ মিলে গেছে নাকি? তাহলে দেখেন তো এটার সাথে এটা কাটলে তিন, তিন আটা চব্বিশ, হ্যাঁ ঠিক আছে, আমাদের হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে যে অবস্থা। আমরা আরো কয়েকটা ম্যাথ আমরা করি। ধরেন যে আমি বলি আপনাদেরকে বলি x equals to root three plus root two হলে x square plus one by x square সমান সমান কত? ঠিক আছে, তাহলে আমাদের কথা হচ্ছে আছে কি আমাদের কাছে x equals to root three plus root two লাগবে x square plus one by x square এর মান। তার আগে ওয়ান বাই এক্স এর মানটা তো আমাদের লাগবে। এখন এটা তো সিম্পল কথা, এক্স এর মান যদি এটা হয় তাহলে ওয়ান বাই এক্স কি হবে? One by root three plus root two. একটা কথা মাথায় রাখবেন, রীতি নীতি বলতে একটা কথা আছে, ঠিক আছে? রীতি, কাস্টমস, কাস্টমস কিন্তু অনেক সময় আইনের চাইতে বেশি ইয়া হয়, গুরুত্বপূর্ণ হয়। যেমন আমরা মুরব্বীদেরকে সম্মান করি, আইনে কোথাও লেখা নাই মুরব্বীদেরকে সম্মান করতে হবে। দেখলাম না একজনকে সালাম দিই, আইনে কোথাও লেখা নাই সালাম না দিলে কোনো অপরাধ হবে, কিন্তু এটা একটা কাস্টম, রীতি, ঠিক আছে? এটা আইন আদালতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ আমরা সম্মান করি, রেসপেক্ট করি, ঠিক আছে? আচ্ছা, এখন ঘটনা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে একটা কাস্টম হচ্ছে নিচের রুট সংখ্যাটা ম্যাথ সাধারণত রাখতে চায় না, রাখা যাবে না এমন কোনো কথা নাই, রাখতে চায় না, রিমুভ করতে চায়। তা আমাদের এখানে ওয়ান বাই এক্স এর মান তো one by root three plus root, এটা আমরা রিমুভ করবো নিচের এটা, ঠিক আছে? কেমনে রিমুভ করবো? আর সহজ একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে হরে যেটা থাকবে, আপনি হরকে তো রিমুভ করতে যাচ্ছেন, তাহলে হরের ঠিক উল্টা চিহ্নটা আপনি বসায় দেবেন, root three plus root two না, এটাকে আপনি root three minus root two বসায় দেন নিচে। এখন ঘটনা হচ্ছে আমি তো ম্যাথে একটা কি বলে এটা রুলস বিরোধী কাজ করলাম, ছিল root three plus root two, হঠাৎ করে একটা জিনিস গুণ করে দিলাম, সমস্যা নেই, নিচে গুণ করেছেন না, তাহলে সেই গুণটা আবার উপরে করে দেন, root three minus root two, এতে আপনার ম্যাথের মানের কোনো পরিবর্তন হয় না। ব্যাপারটা কেমন হইলো, যে আপনার ছিল থ্রি বাই ফাইভ, এখন আপনি কি করছেন, নিচে টু গুণ করছেন, আবার এখানেও টু গুণ করছেন, ঠিক আছে? তো দেখেন আলটিমেটলি কত মনে হচ্ছে সিক্স বাই টেন, কাটাকাটি করলে কিন্তু আপনার আবার কত পাচ্ছেন, থ্রি বাই ফাইভই পাচ্ছেন, মানে আগেরটাই পাচ্ছেন। দেখতে মনে হচ্ছে ভ্যালু পরিবর্তন হচ্ছে, কিন্তু আলটিমেটলি ভ্যালু পরিবর্তন হয়নি, ঠিক আছে? তো যে কাজ আপনি নিচে করবেন উপরে করবেন, অথবা বাম পাশে করলে সেই কাজটা ডান পাশে করবেন, তাহলে কোনো সমস্যা নেই। তাহলে উপরে কি থাকতেছে আমাদের root three minus root two, আর নিচে দেখেন একটা সূত্র হচ্ছে A plus B into A minus B, that means A square minus B square. তাহলে স্কোয়ার রুট কাটেন, স্কোয়ার রুট কাটেন, নিচে থ্রি মাইনাস টু মানে ওয়ান থাকে, নিচে ওয়ান কোনো ভ্যালু আছে নাই, তাহলে আমাদের কি থাকবে root three minus root two, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা আমরা একদম সিম্পলি মাথায় রাখবো, আমাদের তত সময় নেই পরীক্ষার সময়। তাহলে আমরা যেটা করব, ওয়ান বাই এক্স এর মান কি হবে, এখানে যে মানটা আছে তার ঠিক উল্টা মান হবে রুট থ্রি মাইনাস রুট, মাথায় থাকবে। ধরুন যে এক্স এক্স সমান এখানে দেওয়া আছে root three plus root two, তাহলে ওয়ান বাই এক্স সমান সমান আপনার হচ্ছে root three minus root two, that's it. বা যদি ধরেন যে পি সমান সমান দেওয়া আছে হচ্ছে রুট ফাইভ প্লাস হচ্ছে রুট সিক্স, তাহলে ওয়ান বাই পি সমান সমান কি লিখবেন, root six minus root five. অবশ্যই বড় সংখ্যাটা আগে লিখবেন, মাইনাসের সময় বড় সংখ্যাটা অবশ্যই আগে লিখবেন, ঠিক আছে? এ হচ্ছে আর কি ঘটনা, আমরা এটা শর্টকাট মনে রাখবো, মাথায় রাখবো, ওকে। তাহলে এখন আমাদের লাগবে কি x square plus one by x স্কোয়ারের মান। তাহলে x square plus one by x square নিচে একটা সূত্র, তাই না? তাহলে যদি আমি এটাকে সূত্র লিখি, লিখলে কি হয়, A plus B whole square minus two A B.
এখন x plus one by x এর মানটা আমাদের জানতে হবে। X plus one by x এর মান কি আমাদের কাছে আছে? না। আমরা লিখি x plus one by x, x এর মান তো আছে, কত আছে? Root three plus root two, one by x এর মান কত? Root three minus root two, তাহলে এটা কেটে দাও টু রুট থ্রি। তাহলে x plus one by x এর মান কত? Two root three whole square minus এটা এটা কাটতে কত থাকে? টু থাকে। ওকে, তাহলে four into three minus two, তার মানে টুয়েলভ মাইনাস টু মানে কত? টেন। তাহলে x square plus one x square আমরা কত পেয়েছি? টেন পেয়েছি। ঠিক আছে, আপনারা পরীক্ষার সময় এই এই স্টেপটা মানে বাদ দিবেন আর কি, সরাসরি করবেন, তাহলে আর সময় লাগবে না, এক এক মিনিটের আগে আপনার ম্যাথটা হয়ে যাবে।